এসএমসি টেস্ট মি নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। প্রতিদিন বাইরের খাবার খাওয়াটা ঠিক কতটা স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে অনেকে এই বিষয়টি জানেন না। বাইরের খাবার প্রতিদিন খান, কারণ অনেক সময় অনেকে আলস্যতা কাজ করে যে ইফতারের সময় কোনো কিছু বানাতে চান না। কিন্তু বাইরের খাবার যে আপনি খাচ্ছেন, এই খাবারটি আসলে কোন তেলে ভাজা এবং একই তেল কি বারবার দিচ্ছে কিনা তা কিন্তু আপনারা জানেন না। কারণ একদিনের তেল যখন আরেক দিন ভাজা হয় তখন কিন্তু সেই তেল ট্রান্স ফ্যাটে পরিণত হয়, যা ক্যান্সারের কারণ হতে পারে। এবং বাইরের খাবার খেলে ডাইজেশনের সমস্যা তো হয়ই, ডায়রিয়া থেকে শুরু করে আমাশয়, অনেক ধরনের সমস্যার কারণ হতে পারে। যখন আপনি বাইরের খাবার খাবেন তখন কিন্তু ঘরের পুষ্টিকর খাবারের প্রতি আপনার কোনো রুচি থাকবে না, যার জন্য আপনার হেলথের বেশ হ্যাম্পার ঘটতে পারে। এজন্য আপনাকে অবশ্যই ঘরের পুষ্টিকর খাবার খেতে হবে এবং বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। এবং স্কিনের ক্ষেত্রেও কিন্তু বাইরের খাবারটা, আপনি যদি স্কিন ভালো রাখতে চান অবশ্যই বাইরের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঘরের খাবারে আপনি মনোযোগ দিবেন। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারছেন রমজান মাসে বাইরের খাবার খাওয়াটা ঠিক কতটা স্বাস্থ্য ঝুঁকি।